পৃথিবীর সবথেকে বৃহত্তম বদ্বীপ হচ্ছে বাংলাদেশ। এই দ্বীপের মধ্যে আরো একটা দ্বীপ আছে, এত সুন্দর দ্বীপ যেটা আমার আগে কখনো জানা ছিল না। আজকের যাত্রাটা জার্নিটা না করলে আমি কখনো জানতামই না এই দ্বীপটা যে এত সুন্দর। চলেন তুলে ধরি আজকের যাত্রাটা আপনাদের সাথে। ওকে, আমার আজকের যাত্রা শুরু হচ্ছে বরিশাল লঞ্চ ঘাট থেকে। আর আমার আজকের যাত্রার সঙ্গী হিসাবে থাকতেছে উপকূল এক্সপ্রেস 2 লঞ্চ। লঞ্চটি বরিশাল ঘাট ত্যাগ করবে দুপুর 1টা বাজে, আর 1টা বাজতে বেশিক্ষণ বাকি নেই, তো আর বাইরে কেন, চলেন ভেতরে যাই। শুরুতেই উপকূল এক্সপ্রেস 2 লঞ্চের একটা জিনিস ভালো লাগলো, সেই বিষয়টা হচ্ছে যেই কথা ওই কাজ। কথা ছিল লঞ্চটি দুপুর 1টা বাজলেই বরিশাল ঘাট ত্যাগ করবে, ঠিক ঠিক 1টা বাজতেই কিন্তু লঞ্চটি ব্যাক গিয়ার দিচ্ছে এই মুহূর্তে। ওকে, ব্যাক গিয়ারের কাজ শেষ। এখন দেখতে পাচ্ছি উপকূল এক্সপ্রেস 2 লঞ্চটি তার সামর্থ্য অনুযায়ী ভালোই দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো চলেন আমরা একটু লঞ্চটির ভিতর দিক থেকে ঘুরে আসি। ওকে, তো চলেন আমরা লঞ্চটির নিচ দিক থেকে স্টার্ট করি, নিচে থেকে দেখতে দেখতে আমরা উপরের দিকে চলে যাব ইনশাল্লাহ। লঞ্চটির কোথায় কি আছে আর লঞ্চটির সিটিং পজিশন কেমন এই বিষয়গুলো দেখব। যেহেতু এটা সিটিং পজিশনের লঞ্চ, ওইভাবে শোয়ার কোনো সিস্টেম নেই, সিটিং বসেই যেতে হবে আপনাকে। ওকে, এইখানটাতে কিন্তু একটা বেশ মোটামুটি সাইজের ক্যান্টিন আছে। তো ক্যান্টিনে সবকিছু দেখা যাচ্ছে। একটা পানির দাম করলাম, একটা পানি চাইতেছে 20 টাকা। ওকে ফাইন, প্রাইস ঠিক আছে, আমার কাছে মানে লঞ্চ হিসাবে খারাপ মনে হচ্ছে না, ঠিক আছে। ওকে, চলেন আপনাদেরকে একটু সামনের দিকটা দেখাই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন লঞ্চটিতে সবাই বসে আছে। এটা নিচতলার যেই লঞ্চের ডেকটা থাকে সেই ডেকটা বলছিলাম, এটা সিটিং পজিশনের লঞ্চ, এখানে শোয়ার কোনো সিস্টেম নেই। আর আমার হাতের বাম দিকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিছু লোক খানা দানা করতেছে, এটা হচ্ছে লঞ্চের রেস্টুরেন্ট। তো চলেন আপনাদেরকে একটু ইঞ্জিন রুমটা দেখাই। এই হচ্ছে উপকূল এক্সপ্রেস 2 লঞ্চের ইঞ্জিন। এই লঞ্চটিতে একটি মাত্র ইঞ্জিনই ব্যবহার করা হয়েছে, এনাফ। আচ্ছা, এখন চলে যাব লঞ্চটির ওপর দিকে, অর্থাৎ সেকেন্ড ফ্লোরে। দেখানোর চেষ্টা করব ওই দিকের কি অবস্থা। ছোট লঞ্চ তো আসলে খুব অল্প সময়ের মধ্যে ঘুরে ফিরে দেখানো সম্ভব, অত বড় না, খুব ছোটখাটো শর্টকাটেই দেখানো সম্ভব। আচ্ছা, এইদিকে কি আছে আপনাদেরকে একটু দেখাই। এইদিকে দুইটা ওয়াশরুম প্লাস আরেকটা কি জানি আছে, আর বালতি আছে, চাইলে আপনি এইখান থেকে অজু করতে পারবেন নদী থেকে পানি নিয়ে। চলেন সেকেন্ড ফ্লোরের চিত্রটা আপনাদেরকে দেখাই। এইদিকে আসতেই যেটা বুঝলাম বা বুঝতেছি যে এই দিকের সিটগুলো কিছুটা প্রিমিয়াম, নিচের সিটগুলো থেকে কিছুটা প্রিমিয়াম, কভার টভার লাগানো দেখতেছি, আর একটু ফোমেরও ব্যবস্থা আছে হয়তোবা। এক্সট্রা ফ্যাসিলিটি বলতে এখানে দেখতে পাচ্ছি ফিল্টারের পানি ব্যবস্থা করা হয়েছে, আর এক্সট্রা দুইটা ফ্যান দেখা যাচ্ছে। Not bad, okay fine. আর প্রাইসের কথাটা একটু লাস্টে বলতেছি, তার আগে আমরা দেখব এই টাইটানিকের মাস্টার সাহেব এই মুহূর্তে জাহাজটিকে কিভাবে রাইড করতেছে এই বিষয়টা।
কারণ ওকে।
ভেতরের দিকে তো আমরা অনেক কিছুই দেখলাম, চলেন এখন একটু বাইরের দিকে তাকাই, দেখি ওই দিকের কি অবস্থা। ভালোই লাগতেছে মনে হচ্ছে, আমার কাছে ফিলটা এমন মনে হচ্ছে যে আমি সুন্দরবনে আছি। সুন্দরবনের ফিলটাই লাইক এইখানে কাজ করতেছে। সুন্দরবনের মাঝখান দিয়ে যেমন জাহাজ নিয়ে যাওয়া এই ফিলটা ঠিক এমনটাই কাজ করতেছে, জাস্ট অসাধারণ লাগতেছে। তবে এই টাইটানিকের যদি একটু সামনে দাঁড়াইতে পারতাম একটু ভালো লাগতো। বৃষ্টির জন্য আসলে ওইভাবে পারতেছি না, দাঁড়াইলেই বৃষ্টি নামে খালি। ওকে, এই মুহূর্তে কিন্তু টিকিট ম্যান চলে আসছে আমার কাছে। তাদের কাছে আমি 150 টাকা দিছি, তারা আমাকে 30 টাকা ব্যাক করছে। আমি বললাম ভাড়া না 150 টাকা, তারা বলতেছে না আপনার থেকে 120 টাকায় রাখবো, নিচের ভাড়ায় রাখবো, তার কারণ আপনাকে 1 মিনিটের জন্য বসতে দেখলাম না, আপনি দাঁড়া দাঁড়া দেখতেছি ভিডিও করতেছেন। বললাম এনজয় করতেছি। ওকে, নিচতলায় নেওয়া হয় 120 টাকা, উপরে নেওয়া হয় 150 টাকা। এই হচ্ছে এই লঞ্চের প্রাইস। চলেন আবার একটু দৃশ্য দেখি। যেখানে ছিলাম বলতেছিলাম যে সুন্দরবনে আছি, সত্যি আমার কাছে অসাধারণ লাগতেছে। সামনে নাকি আরো অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, তো সেই দৃশ্য দেখার জন্যই কিন্তু আমি অনেক আগ্রহী। আসলে আমার প্রকৃতি যথেষ্ট ভালো লাগে। সামনে কিন্তু একটা ব্রিজ চলে আসছে, এই ব্রিজটা কি ব্রিজ আমি জানি না, আপনাদের কারো কাছে দেখা আগে বা পরিচিত ব্রিজ যদি হয়ে থাকে অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালোই লাগতেছে ব্রিজটাকে। ওকে, আলহামদুলিল্লাহ দীর্ঘ অনেকক্ষণ বৃষ্টির পর এখন ছাদে আসতে পারলাম। অনেকক্ষণ ধরে আগ্রহ নিয়ে বসেছিলাম যে কখন ছাদে যাব। ছাদে গেলে I think মনে হচ্ছিল যে প্রকৃতিটা আর ভালোভাবে এনজয় করতে পারবো। যেই থিঙ্কিং সেটাই আসলে ছাদে এসে খুবই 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 ভালো লাগতেছে, কারণ ছাদে থেকে ন্যাচারাল জিনিসটা দেখতে আরো অসাধারণ লাগতেছে। বৃষ্টি হয়েছে তো এই কারণে জোস লাগতেছে সবকিছু, মানে একদম ফ্রেশ টন। ওকে, এইভাবে দেখতে দেখতে 1 ঘন্টা 20 মিনিট পর আমাদের উপকূল এক্সপ্রেস 2 লঞ্চটি আসলো লাহারহাট ঘাটে। এইখানে হয়তোবা কিছু যাত্রী নামবে এবং উঠবে, চলেন দেখি কি হয়। ওকে, অলরাইট, এইখানে অনেক যাত্রী নামা ওঠার পর এখন আমাদের লঞ্চটি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে আবার রওনা হলো। ওকে, লাহারহাটের পর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে দেখতে চলে আসলাম শ্রীপুর লঞ্চ ঘাটে। এইখানটাতে হয়তোবা কিছু যাত্রী ওঠানামা করবে, চলেন দেখি। এমভি উপকূল এক্সপ্রেস 2 লঞ্চটি শ্রীপুর লঞ্চ ঘাটে 5 মিনিট ঘাট দিয়ে থাকার পর এই মুহূর্তে ব্যাক গিয়ার নিচ্ছে। পরবর্তী গন্তব্য ভেদুরিয়ার উদ্দেশ্যে অল্প কিছুক্ষণের মধ্যেই আবার সে যাত্রা করবে। আর এই জার্নিতে একটা জিনিস না বললেই না, আমি ডানে বামে যেদিকেই তাকাইছি সেদিকেই সবুজের খেলা। তবে এই মুহূর্তে লঞ্চটিকে দেখতে পাচ্ছি একটা বড় নদীতে আসছে, সবুজের খেলাটা আসলে অনেক দূরে চলে গেছে।
তবে বড় নদীতে লঞ্চ আসছে, এটাও একটা অন্যরকম মজা।
সময় হচ্ছে এখন দুপুর 3টা বাজে 10 মিনিট। আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা চলে আসলাম ভেদুরিয়া লঞ্চ ঘাটে।